আমরা একটা ভিশনারী জাতি হিসেবে আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করছি।
আমরা একটা ভিশনারী জাতি হিসেবে আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করছি।
আমাদের একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে আমরা হচ্ছে আইডিওলজিক্যাল ওয়ারের মধ্যে আছি, একটা আদর্শিক লড়াইয়ের মধ্যে আছি।
আমাদের একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে আমরা আইডিওলজিক্যাল ওয়ার্কের মধ্যে একটা আদর্শিক লড়াইয়ের মধ্যে মাথার মধ্যে রাখতে হবে, আমরা যাই করছি না কেন, যে হাল হাকিকতেই থাকছি না কেন, প্রত্যেকটা অবস্থার মধ্যে আমরা আছি একটা অবস্থায়, একটা জিহাদরত অবস্থায়।
মাথার মধ্যে রাখতে হবে আমরা যাই করছি না কেন, যে হাল হাকিকতেই থাকছি না কেন, প্রত্যেকটা অবস্থার মধ্যে আমরা আছি একটা যুদ্ধের অবস্থায়, একটা জিহাদরত অবস্থায়। সেই ক্লাসটা হচ্ছে আইডিওলজিক্যাল ক্লাস।
সেই ক্লাসটা হচ্ছে আইডিওলজিক্যাল ক্লাস।
আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, প্রাণান্তকর চেষ্টা করে, আর যারা তাগুত তারা কাফেরের রাস্তায়, কাফেরের এই পথে, তাগুদের এই রাস্তায় তারা জিহাদ করতে থাকে।
যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, প্রাণান্ত করে, আর তাগুত তারা কাফেরের রাস্তায়, কাফেরের এই পথে, তাগুতের এই রাস্তায় তারা জিহাদ করে।
অকাতিলু আউলিয়াহুমুশ শাইতান, আল্লাহ বলছেন তোমরা শয়তানের সালা সামুন্ডাদের বিরুদ্ধেও জিহাদ করো।
অকাতিলু আউলিয়াহুমুশ শাইতান, আল্লাহ তোমরা শয়তানের সারা সামুন্ডাদের বিরুদ্ধে
ইন্না কাইদা শাইতানা কানা দাইফা, আর জেনে রাখো শয়তানের চক্রান্ত এটা অত্যাধিক দুর্বল যদি তোমরা দাঁড়িয়ে যাও।
জেনে রাখো শয়তানের চক্রান্ত এটা অত্যন্ত দুর্বল যদি দাঁড়িয়ে, কিন্তু আপাত দৃষ্টিতে বিশ্ব ব্যবস্থাপনার দিকে তাকায় তাহলে আমাদের কাছে একটা ডিফারেন্ট একটা সিনারিও আমাদের সামনে আসে।
কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যদি বিশ্ব ব্যবস্থাপনার দিকে তাকাই তাহলে আমাদের কাছে একটা ডিফারেন্ট একটা সিনারিও আমাদের সামনে আসে। পৃথিবী কারা পরিচালনা করছে, অ্যান্টি ব্যালাস্টিক মিসাইল কাদের কাছে আছে, এম কিউ নাইন রিপার কারা নিক্ষেপ করে হাজার হাজার শত শত কিলোমিটার দূর থেকে মানুষদেরকে একটা বাটন চিপে মিসাইল নিক্ষেপ করে শত শত মানুষদেরকে তারা মৃত্যুবরণ করাচ্ছে, মেরে ফেলছে।
পৃথিবী কারা পরিচালনা করছে, কারা নিক্ষেপ করে হাজার হাজার মানুষদেরকে একটা বাটন চিপে মিসাইল নিক্ষেপ করে শত শত মানুষদেরকে তারা মৃত্যুবরণ করাচ্ছে, মেরে এই মেধা শক্তি আজ তাদের কাছে, এটা যখন আমরা বিশ্লেষণ করি তখন আমরা হতাশ হয়ে পড়ি।
এই মেধা শক্তি আজ কাদের কাছে, এটা যখন আমরা বিশ্লেষণ করি তখন আমরা হতাশ হয়ে পড়ি। আমরা যখন রয়ের চক্রান্ত পড়ি, এরপরে মোসাদের চক্রান্ত পড়ি, এরপরে আমরা সামগ্রিক অবস্থাগুলো যখন বিশ্লেষণ করি আমেরিকার, রাশিয়ার, চায়নার, ইউরোপীয় ইউনিয়নের, তখন আমরা অনেকটা হতাশ হয়ে পড়ি।
আমরা যখন রয়ের চক্রান্ত করি, এরপরে মোসাদের চক্রান্ত করি, এরপরে আমরা সামগ্রিক অবস্থাগুলো যখন বিশ্লেষণ করি আমেরিকা, রাশিয়া, চায়না, ইউরোপীয় ইউনিয়নের, তখন আমরা হতাশ হয়ে পড়ি।
অর্থনৈতিক চাবিকাঠি আজ আমেরিকার হাতে অথবা রাশিয়ার হাতে অথবা চায়নার হাতে, অস্ত্র গোলা বারুদ সব তাদের হাতে, ইন্টেলিজেন্সের সব উইংস গুলো তাদের হাতে, মিডিয়া সব তারাই নিয়ন্ত্রণ করছে, জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধন করেছে তারা।
অর্থনৈতিক চাবিকাঠি আমেরিকার হাতে অথবা রাশিয়ার হাতে অথবা চায়নার হাতে, অস্ত্র গোলাবারুদ সব তাদের হাতে, ইন্টেলিজেন্সের সব উইংসগুলো তাদের হাতে, মিডিয়া সব তারাই নিয়ন্ত্রণ করছে, জ্ঞান বিজ্ঞানের তার সাধন করেছে তারা।
ইউরোপ আমেরিকাতে মানুষের ঢল নেমেছে শিক্ষা অর্জন করার জন্য।
ইউরোপ আমেরিকাতে মানুষের ঢল নেমেছে শিক্ষা অর্জন করার জন্য।
ইউরোপ আমেরিকাতে মানুষ এখন দলে দলে যায় অক্সফোর্ড, হার্ভার্ড, ক্যামব্রিজ, ক্যালিফোর্নিয়া, এমআইটিতে পড়াশোনা করার জন্য, কারণ তারা তাদের স্ট্রাকচারগুলো সেভাবে তৈরি করেছিল।
ইউরোপ আমেরিকাতে মানুষ এখন দলে দলে হার্ভার্ড, ক্যালিফোর্নিয়া, এমআইটিতে পড়াশোনা করার জন্য, কারণ তারা তাদের স্ট্রাকচার গুলো সেভাবে তৈরি করেছে।
অথচ আজ থেকে দুইশো আড়াইশো বছর আগের ইতিহাসে যদি আমরা পড়ি তাহলে দেখব যে মুসলমানদের ঐতিহ্যের যে জায়গাগুলো ছিল, প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়, সেইখানে মুসলমানদের এই শিক্ষা শিক্ষালয়গুলোতে কাফের মুশরিকরা, বিধর্মীরা, ওয়েস্টার্ন সোসাইটির মানুষেরা এসে শিক্ষা অর্জন করত।
অথচ আজ থেকে দুইশো আড়াইশো বছর আগের ইতিহাস যদি আমরা পড়ি তাহলে দেখব যে মুসলমানদের ঐতিহ্যের জায়গাগুলো প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়, সেখানে মুসলমানদের শিক্ষা শিক্ষালয়গুলোতে সোসাইটির মানুষেরা এসে শিক্ষা অর্জন করত।
মুসলমানেরা বড় বড় গাউন পরে ওইখানে গবেষণা করত, রিসার্চ করত, বড় গাউন, টুপি মাথায়, আর হচ্ছে মুসলমানদের যে জুব্বা, এই জুব্বা পরে সে ওইখানে লেখা মানে লেখাপড়া করতো, গবেষণা করতো।
মুসলমানেরা বড় বড় গাউন পরে ওইখানে গবেষণা করতো, রিসার্চ করতো, বড় গাউন, টুপি মাথায়, আর হচ্ছে মুসলমানদের যে জুব্বা, মানে লেখাপড়া করতো, গবেষণা করতো।
তো ইউরোপের মানুষগুলো মনে করতো যে এই পোশাকটা হচ্ছে মনে হয় জ্ঞানের পোশাক, এলেমের পোশাক, এই পোশাক পরলেই হচ্ছে এলেম এলেম আসে, মাথার মধ্যে জ্ঞান আসে।
ইউরোপের মানুষগুলো মনে করতো যে এই পোশাকটা হচ্ছে মনে হয় জ্ঞানের পোশাক, এলেমের পোশাক, এই পোশাক পরলেই হচ্ছে এলেম আসে, মাথার মধ্যে জ্ঞান আসে।
এজন্য তারাও এই সরবন বিশ্ববিদ্যালয়ে পড়তে আসলে প্যারিসের এইখানে তারাও তাদের শরীরে ওই জাতীয় পোশাকগুলো তারা জড়াতো।
এজন্য তারাও এই সর্ব বিশ্ববিদ্যালয়ে পড়তে আসলে এখানে তারাও তাদের শরীরে ওই জাতীয় পোশাকগুলো তারা যেত।
তারা মনে করতো এটা হচ্ছে জ্ঞানের পোশাক।
তারা মনে করতো এটা হচ্ছে জ্ঞানের পোশাক।
এইখান থেকে ওই যে এখন ইউনিভার্সিটি পাশ করার পরে, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যে মাথায় হ্যাট পরে, এরপরে কালো গাউন পরে, এগুলো আসছে ওইখান থেকেই।
এইখান থেকে ওই যে এখন ইউনিভার্সিটি পাস করার পরে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যে মাথায় হ্যাট পরে, এরপরে কালো গাউন পরে, এগুলো আসছে ওইখান থেকে।
ওই যে বড় জুব্বা হচ্ছে মাথায় টুপি, ওইটা হচ্ছে এখন মুসলমানদের সাথে হান্ড্রেড পার্সেন্ট সাদৃশ্য রাখলে কেমন হয়, তাই তারা ওইখানে একটু লম্বা চড়া এই যে ভাঁজ টাজ করে একটা হ্যাট বানাই দিচ্ছে, নাম দিয়েছে হ্যাট।
ওই যে বড় জুব্বা হচ্ছে মাথায় টুপি, ওইটা হচ্ছে এখন মুসলমানদের সাথে হান্ড্রেড পার্সেন্ট সাদৃশ্য রাখলে কেমন হয়, তাই তারা ওইখানে একটু লম্বা চড়া এই যে বাস টাস করে একটা হ্যাট বানাই দিচ্ছে, নাম দিয়েছে হ্যাট, আর হচ্ছে পাঞ্জাবিটা এটা মাঝখান থেকে ফেলে একটা কালো একটা শেপ দিয়ে এটাকে বানাই দিচ্ছে গাউন।
আর হচ্ছে পাঞ্জাবিটা এটা হচ্ছে মাঝখান থেকে ফেরে একটা কালো একটা শেপ দিয়ে এটাকে বানাই দিচ্ছে গাউন। কিন্তু এখনো পর্যন্ত তারা মনে করে this is the symbolic cloth of এলেম, অফ knowledge.
এখনো পর্যন্ত তারা মনে করে this is the symbolic of of knowledge, জ্ঞানের এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল একটা পোশাক।
জ্ঞানের এটা হচ্ছে একটা একটা প্র্যাকটিক্যাল একটা পোশাক। এই যে তাদের কনসেপ্টগুলো এরকমই।
তাদের কনসেপ্ট এরকম।
এরপরে যখন মুসলমানদের কাছে স্বর্ণালী ইতিহাসগুলো ছিল, অটোম্যান সাম্রাজ্য যখন মুসলমানদের কাছে ছিল, আব্বাসীয় খেলাফত যখন মুসলমানদের কাছে ছিল, উমাইয়া খেলাফত, ফাতিমি সাম্রাজ্য, মামলুক সাম্রাজ্য, এই বিশাল সাম্রাজ্যগুলো যখন মুসলমানরা শাসন করত, তখন জ্ঞান বিজ্ঞানের দিক থেকে মুসলমানরা অনেক এগিয়ে থাকত।
এরপরে যখন মুসলমানদের কাছে স্বর্ণালী ইতিহাসগুলো ছিল, অটোমান সাম্রাজ্য যখন ছিল, আব্বাসীয় খেলাফত মুসলমানদের কাছে ছিল, উমাইয়া খেলাফত, ফাতিমি সাম্রাজ্য, মামলুক সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্যগুলো যখন মুসলমানরা শাসন করত, তখন জ্ঞান বিজ্ঞানের দিক থেকে মুসলমানরা অনেক এগিয়ে থাকে।
গ্রানাডার মুসলিমদের ঐতিহ্যের লাইব্রেরি ছিল।
গ্রানাডার মুসলিমদের ঐতিহ্যের লাইব্রেরি ছিল।
বাগদাদের মুসলিম যখন হালাকু খান, চেঙ্গিস খান এরা দখল করলো, তখন তারা বলেছিল যে এই যে বিশাল লাইব্রেরি, এই লাইব্রেরি দিয়ে কি হয়?
বাগদাদের হালাকু খান চেঙ্গিস খান এরা দখল করলো, তখন তারা বলেছিল বিশাল লাইব্রেরি, এই লাইব্রেরি কি হয়?
মানুষেরা বলেছিল যে এই লাইব্রেরিতে তো জ্ঞান অর্জন হয়, এগুলো পড়লে জ্ঞান অর্জন হয়, নিজেদেরকে সমৃদ্ধ করা যায়, দেশ রক্ষা করা যায়।
মানুষেরা বলেছিল যে এই লাইব্রেরিতে তো জ্ঞান অর্জন হয়, এগুলো পড়লে জ্ঞান অর্জন হয়, সমৃদ্ধ করা যায়, দেশ রক্ষা করা যায়।
বলছে তো এই বইগুলো তো তাদেরকে আমাদের হাত থেকে রক্ষা করতে পারে নাই, তো এই বই রেখে লাভ কি, সব ফেলে দাও।
আমাদের হাত থেকে রক্ষা করতে পারে নাই, রেখে লাভ কি, সব ফেলে দাও।
নদীতে ফেলে দিয়েছে, খরস্রোতা নদীর প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে, এমন অবস্থা সৃষ্টি হয়েছিল।
নদীতে ফেলে দিয়েছে, খরস্রোতা নদীর প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে, এমন অবস্থা সৃষ্টি হয়েছিল।
তখন পৃথিবীতে যে পরিমাণে বই ছাপানো হতো তার অধিকাংশ বই মুসলমানদের সংরক্ষণে থাকতো।
তখন পৃথিবীতে যে পরিমাণে বই ছাপানো হতো তার অধিকাংশ বই মুসলমানদের সংরক্ষণ, এমন একটা অবস্থা মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের দিক থেকে ছিল, যার ফলশ্রুতিতে তারা পৃথিবীর অর্ধেক মুসলমানদের করায়ত্তে তারা নিয়ে আসতে পেরেছে।
এমন একটা অবস্থা মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের দিক থেকে ছিল, যার ফলশ্রুতিতে তারা পৃথিবীর অর্ধেক মুসলমানদের করায়ত্তে তারা নিয়ে আসতে পেরেছিল। অটোম্যানদেরকে কর দিয়ে চলতে হইতো তৎকালীন সময়ে রাশিয়াকে, গ্রেট ব্রিটেনকে, তারা মুসলমানদেরকে কর দিয়ে চলতে হতো।
অটোম্যানদেরকে কর দিয়ে চলতে হতো তৎকালীন সময় রাশিয়াকে, গ্রেট ব্রিটেনকে, তারা মুসলমানদেরকে কর দিয়ে চলতে হতো।
ইভেন যুদ্ধ করতে গেলে কেউ কারোর সাথে যুদ্ধ বাঁধিয়েছে, বিধর্মীরা কারোর উপরে হামলা করেছে, অটোম্যানদের সাম্রাজ্য বা সাপোর্ট যদি কেউ পেত তাহলে তার বিরুদ্ধে চোখ রাঙানোর মতো অবস্থা পৃথিবীর আর কারো ছিল না।
ইভেন যুদ্ধ করতে গেলে কেউ কারোর সাথে যুদ্ধ বাঁধিয়ে বিধর্মীরা কারোর উপরে হামলা করেছে, অটোম্যানদের সাম্রাজ্য বা সাপোর্ট যদি পেত তাহলে তার বিরুদ্ধে চোখ রাঙানোর মতো অবস্থা পৃথিবীর আর কারো ছিল না।
যেমনি এখন আমেরিকা, রাশিয়া, এরপরে চায়না, এরা কর্তৃত্ব করে বেড়াচ্ছে।
এখন আমেরিকা, রাশিয়া, এরপরে চায়না, এরা কর্তৃত্ব করে বেড়াচ্ছে।
একটা সময় মুসলমানদের এই অবস্থানগুলো ছিল।
একটা সময় মুসলমানদের এই অবস্থাগুলো ছিল।
জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার ক্ষেত্রে মুসলমানদের ইতিহাস ঐতিহ্য আপনারা পড়বেন কোন অবস্থায় ছিল, যার ফলে মুসলমানরা তৎকালীন সময়ে সমাজ নেতৃত্ব দিয়েছে, রাষ্ট্র নেতৃত্ব দিয়েছে।
জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার ক্ষেত্রে আপনারা পড়বেন কোন অবস্থায় ছিল, যার ফলে মুসলমানরা তৎকালীন সময়ে সমাজ নেতৃত্ব দিয়েছে, রাষ্ট্র নেতৃত্ব দিয়েছে।
এখন দুর্ভাগ্য হলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়েছে।
এখন দুর্ভাগ্য হলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়েছে।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে এখন ইসলাম ধর্ম।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে এখন ইসলাম ধর্ম।
প্রায় একশো আশি কোটি মানুষ এখন ইসলাম ধর্মের।
একশো আশি কোটি মানুষ এখন ইসলাম ধর্মের।
কিন্তু সংখ্যায় আমরা যত বেড়েছি, আমাদের মনস্তাত্ত্বিক জগতে, দক্ষতার জগতে, এলমিয়াতের জগতে আমরা ততটা অগ্রসর হতে পারিনি।
সংখ্যায় আমরা যত বেড়েছি, আমাদের মনস্তাত্ত্বিক জগতে, দক্ষতার জগতে, এলমিয়াতের জগতে আমরা ততটা অগ্রসর হতে পারি।
যেই কারণে আমরা বলি যে জনসংখ্যা আমাদের বেড়েছে, কিন্তু মনুষ্যত্ববোধের মানুষের সংখ্যা মুসলমানদের মধ্যে অনেক কমেছে।
যেই কারণে আমরা বলি জনসংখ্যা আমাদের বেড়েছে, মনুষ্যত্ববোধের মানুষের সংখ্যা মুসলমানদের মধ্যে অনেক কমেছে।
কবি নজরুল তাই আক্ষেপ করে তার কবিতার মধ্যে বলতেন যে সামনে যত পেছনে তত সংখ্যায় আমরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো।
কবি নজরুল তাই আক্ষেপ করে তার কবিতার মধ্যে বলতেন, সামনে যত পেছনে তত সংখ্যায় আমরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো, সংখ্যা খালি বাড়ছে আর বাড়ছে।
সংখ্যা খালি বাড়ছে আর বাড়ছে, কিন্তু এটা নিয়ে ইউরোপ আমেরিকার এত হেডেকের কোনো বিষয় না।
আমেরিকার এত হেডেকের কোনো বিষয় না।
বাংলাদেশে মুসলমান নাইনটি পার্সেন্ট হইলো না নাইনটি নাইন পার্সেন্ট হইলো, it's not concerning matter for Europe and America.
বাংলাদেশের মুসলমান নাইনটি পার্সেন্ট হলো না ninety nine percent matter for Europe and America.
Why?
ইউরোপে মুসলমানদের সংখ্যা বেড়ে চলেছে, রাশিয়ায় মুসলমানদের সংখ্যা সর্বাধিক হয়ে যাবে আগামী বিশ পঁচিশ বছরের মধ্যে।
ইউরোপে মুসলমানদের সংখ্যা বেড়ে চলেছে, রাশিয়ায় মুসলমানদের সংখ্যা সর্বাধিক হয়ে যাবে আগামী বিশ পঁচিশ বছরের মধ্যে।
এটা নিয়ে তাদের হেডেকের কোনো বিষয় না।
এটা নিয়ে তাদের হেডেকের কোনো বিষয় না।
তারা মুসলমানদেরকে কোরআন থেকে বিচ্যুত করতে পারলো কিনা, মুসলমানদের মধ্যে ডিভাইডেশন তৈরি করতে পারলো কিনা, মুসলমানদের দিয়েই তাদের কার্য উদ্ধার করতে পারছে কিনা, এটা হচ্ছে তাদের মূল কনসার্নিং ইস্যু।
তারা মুসলমানদেরকে কোরআন থেকে বিচ্যুত করতে পারলো কিনা, মুসলমানদের মধ্যে ডিভাইডেশন তৈরি করতে পারলো কিনা, মুসলমানদের দিয়েই তাদের কার্য উদ্ধার করতে পারছে কিনা, এটা হচ্ছে তাদের মূল কথা।
আজকে সারা পৃথিবী থেকে যে জ্ঞানগুলো, যে এলেমগুলো তৈরি হচ্ছে, এই এলেমগুলো তারা ইউটিলাইজ করে মুসলমান উম্মাহের বিরুদ্ধেই তারা কাজে লাগাচ্ছে।
আর সারা পৃথিবী থেকে যে জ্ঞানগুলো, যে এলেমগুলো তৈরি হচ্ছে, এই এলেমগুলো তারা ইউটিলাইজ করে মুসলমান উম্মাহের বিরুদ্ধেই তারা কাজে লাগাচ্ছে।